জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। লং মার্চে লাঠিপেটার পর বিক্ষোভ চলছে, কাকরাইল মোড়ে অবস্থান। দাবি পূরণ না হওয়া পর্যন্ত শাটডাউন জগন্নাথ বিশ্ববিদ্যালয়। ইশরাককে মেয়র ঘোষণার দাবিতে গণভবনে তালা। আমি কোনো সংগঠনে যুক্ত নই, উপদেষ্টাকে বোতল ছুড়ে মারা সেই শিক্ষার্থী। সব কলেজ ভাবে রাস্তা তার বাপের সম্পত্তি, দে বন্ধ কইরা। সাবধান ইন্টারিম, বললেন উমামা ফাতেমা। সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি ছাত্রদল সভাপতির। সাম্য হত্যাকাণ্ডে গ্রেপ্তার সম্রাট দলনেতা, মিলছে চাঞ্চল্যকর তথ্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের বাংলা খবরে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখী লং মার্চ পুলিশ লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দেওয়ার পর বিক্ষোভ করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে লং মার্চ ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এতে প্রায় অর্ধশত শিক্ষক শিক্ষার্থী নিহত হন। পরে পুলিশের মামলার বিচার ও তিন দফা দাবিতে কাকরাইল মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। দাবি পূরণ স্পষ্ট ঘোষণা না আসা পর্যন্ত সেখানে অবস্থানের ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। মঙ্গলবার দুপুরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকদের সমন্বয়ে একটি প্রতিনিধি দল বিশ্ববিদ্যালয় মঞ্চজুরি কমিশনে ইউসিজি যায়, কিন্তু ইউসিজি থেকে আশানুরূপ কোনো ঘোষণা না আসায় লং মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা দেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের সমন্বয়ে গঠিত জুলাই ঐক্য সংগঠনের পক্ষ থেকে এ কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বুধবার দুপুর পৌনে বারোটার দিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একাত্তরের গণহত্যা ভাস্কর্য চত্বরের সামনে থেকে লং মার্চ শুরু করেন শিক্ষক শিক্ষার্থীরা। এতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীও অংশ নেন। দুপুর সাড়ে বারোটার দিকে লং মার্চ কাকরাইল মসজিদের সামনে পৌঁছালে বাধা দেয় পুলিশ। এ সময় আন্দোলনকারীরা পুলিশের দেওয়া ব্যারিকেড ভেঙে যমুনার দিকে যাওয়ার চেষ্টা করেন। তখন পুলিশ লাঠিপেটা শুরু করে। এক পর্যায়ে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাসের শেল, সাউন্ড গ্রেনেড ও জল কামান ব্যবহার করে। এতে ছত্রভঙ্গ হয়ে আন্দোলনকারীরা পিছু হটেন। এ সময় প্রায় অর্ধশত শিক্ষক শিক্ষার্থী আহত হন বলে আন্দোলনকারীরা জানান।
শিক্ষার্থীদের দাবি আদায় না হওয়া পর্যন্ত শাটডাউন ঘোষণা করেছেন শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ডক্টর রইস উদ্দিন। বৃহস্পতিবার আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা শেষে কাকরাইলে চলমান আন্দোলনে এই ঘোষণা দেন তিনি। আমাদের উপর নির্বিচারে পুলিশ হামলা চালিয়েছে, এটি সম্পূর্ণ অরাজকতা এবং অন্যায়। আমরা কারো বিরুদ্ধে এখানে কথা বলতে আসিনি, কোনো ষড়যন্ত্র করতে আসিনি। আমাদের অধিকার চাইতে, আমাদের দাবি আদায় করতে এসেছি। দাবি আদায় না করে আমরা ঘরে ফিরব না। যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শাটডাউন কর্মসূচি চলবে। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি মেয়র ঘোষণা করে শপথ পড়ানোর দাবিতে দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছে বিক্ষোভকারীরা। এর ফলে গুলিস্তান মাজারের দিক থেকে বঙ্গবাজার অভিমুখী সড়কের দুই পাশে যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। আন্দোলনকারীরা নগর ভবনের সব গেটে তালা ঝুলিয়ে দিয়েছেন। আজ পনেরো মে বৃহস্পতিবার দুপুর বারোটা পর্যন্ত স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের কর্মকর্তাসহ ডিএসসিসি এর বিভিন্ন বিভাগের কর্মকর্তা ও কর্মচারীরা গণভবনে প্রবেশ করতে পারেননি। সকাল থেকে ঢাকার সাধারণ ভোটারদের আয়োজনে নগর ভবন অবরোধ আয়োজনে নগরবাসী ব্যানার নিয়ে বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিলসহ নগর ভবনের সামনে জড়ো হন আন্দোলনকারীরা। নগর ভবনের মূল ফটক, আশেপাশের রাস্তা এবং প্রবেশপথে অবস্থান নেওয়ার কারণে এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে। সেবা প্রত্যাশীরা গণভবন থেকে ফিরে যাচ্ছেন। অনেক কর্মকর্তা গুরুত্বপূর্ণ কাজ থাকলেও সপ্তাহের শেষ কর্মদিবসে অফিসে প্রবেশ করতে পারছেন না। অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণকারীরা বলেন, ইশরাকের শপথ নিয়ে নানা টালবাহানা চলছে। আদালতের রায় ও নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পরেও জনতার মেয়র ইশরাককে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হচ্ছে না। তাই বাধ্য হয়ে লাগাতার অবস্থান কর্মসূচি চলছে। আমি কোনো ছাত্র সংগঠনের সাথে যুক্ত নই, আমার ব্যাপারে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, এমনটাই জানান উপদেষ্টা মাহফুজ আলমের দিকে বোতল ছুড়ে মারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি সেই শিক্ষার্থী। বোতল ছুড়ে মারা সেই শিক্ষার্থীর নাম হুসাইন। তিনি জবি অর্থনীতি বিভাগের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। হুসাইন বলেন, গতকালের ঘটনাটি ছিল অনাকাঙ্ক্ষিত। আমি উদ্দেশ্যপ্রণোদিতভাবে বোতল ছুড়ে মারি নাই। বোতলটি আকাশের দিকে নিক্ষেপ করি, কাউকে আহত বা অপমান করার জন্য কাজটি করি নাই। তিনি বলেন, আমার নামে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আমি শিবির কিংবা ছাত্রলীগ কোনো ছাত্র সংগঠনের সাথে যুক্ত নই।
বসবাসের অনুপযোগী হয়ে পড়ছে ঢাকা শহর। এই শহরে থাকা আর ভোগান্তি যেন নামান্তর। সপ্তাহে দুই তিন দিন ভুগতে হয় সড়কে। আজ সপ্তাহের শেষ দিন, এমনকি বৃহস্পতিবার মানে ঢাকা শহরে যানবাহনের বাড়তি জঞ্জাট ভোগান্তি থাকে। তার মধ্যে ঢাকার দুটি গুরুত্বপূর্ণ সড়ক যান চলাচল বন্ধ আন্দোলনকারীদের অবরোধের কারণে। কাকরাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি শিক্ষক শিক্ষার্থীদের অবস্থান। অন্যদিকে ইশরাকের মেয়র পদে বসানোর দাবিতে দ্বিতীয় দিনের মতো গুলিস্তানে দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি কার্যালয়ের সামনের সড়ক বন্ধ করে আন্দোলন চলছে। বসবাসের অনুপযোগী হয়ে পড়ছে ঢাকা শহর। এই শহরে থাকা আর ভোগান্তি যেন নামান্তর। তিন দফা দাবিতে রাজধানীর কাকরাইল মোড়ে আন্দোলন করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের আন্দোলনে যাতে কোনো ধরনের হামলা না হয় সে বিষয়ে অন্তর্বর্তী সরকারকে সাবধান করে বার্তা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। বুধ বুধবার রাত বারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, অ্যালার্ট, সাবধান ইন্টারিম। ছাত্ররা যমুনার আগে কাকরাইল মোড়ে অবস্থান করছে। ইতোমধ্যে পুলিশ একবার রমনার দিকে রাস্তার লাইট অফ করে দিয়েছিল। ছাত্ররা চেঁচামেচি করলে আবার লাইট জ্বালায়। ততক্ষণে পুলিশ রণসজ্জায় সজ্জিত হয়ে বিভিন্ন মোড়ে অবস্থান নিয়েছে। কাকরাইলের রাস্তায় প্রচুর পুলিশের গাড়ি, পুলিশ বুলেট ভেস্ট পরে প্রিপারেশন নিচ্ছে এমনটা ছাত্ররা জানিয়েছে। প্রত্যক্ষদর্শী কয়েকজন ছাত্র তথ্য দিল, তারা পুলিশকে বন্দুকে বুলেট লোড করতে দেখেছে। ছাত্ররা আতঙ্কিত। হেয়ার রোডে পাঁচজন শিক্ষক কথা বলতে গিয়েছিল, তারা বের হয়ে আসছে। আমি ছাত্র শিক্ষকের নিরাপত্তা নিয়ে অত্যন্ত শঙ্কিত। উমামা লেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের গায়ে যাতে একটা টোকাও না লাগে। মাহফুজ আলম ভাইয়ের গায়ে বোতল ছুঁড়ে মারার তীব্র নিন্দা জানাই। যারা এই কাজের সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনা হোক। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন অত্যন্ত যৌক্তিক। আমি অনুরোধ করতে চাই, আপনারা অভ্যুত্থানের নেতৃত্ব হিসেবে ছাত্রদের দাবিগুলো মেনে নিন। আপনারা সরকারে থাকা অবস্থায় কোনোভাবেই জগন্নাথের ছাত্রদের গায়ে একটা টোকাও যাতে না লাগে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সম্পর্কিত মূল সমস্যা দুর্নীতি বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, এনবিআর বিলুপ্ত করা এটি একটি কসমেটিক সংস্কার। বুধবার চোদ্দ মে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিশ্বব্যাংক এবং আইএমএফ বাংলাদেশের অর্থনীতির অনানুষ্ঠানিক প্রকৃতি সব সময় ঠিক বুঝতে পারে না বলেও মন্তব্য করেন ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, এর ফলে তাদের টেক্সট বুক প্রেসক্রিপশনগুলোর তাত্ত্বিক শক্ত ভিত্তি থাকলেও এগুলো আমাদের আর্থিক ব্যবস্থার মূল সমস্যার কোনো বাস্তব সমাধান প্রদান করে না। বিএনপির এই নেতা বলেন, এনবিআর সম্পর্কিত আমাদের মূল সমস্যা হলো দুর্নীতি। সেক্ষেত্রে কেবল সাইনবোর্ডের পরিবর্তন অথবা রিব্র্যান্ডিং দেশের গুরুতর অসুস্থ অবকাঠামোতে কোনো বাস্তব পরিবর্তন আনবে না। এমনকি এনবিআরের সংশ্লিষ্ট কর্মীদের কাছে অর্থ উপদেষ্টা নিজেই আশ্বাস দিয়েছেন, তারা পরিবর্তন দ্বারা প্রভাবিত হবে না। যদি এটাই সত্যি হয়, তাহলে পুনর্গঠনের এই ঢাক ঢোল বাজানো কেবল একটি নিরর্থক উদ্যোগ ছাড়া আর কিছুই নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ছাত্রদল নেতা সাম্য হত্যার বিচার না হলে প্রয়োজনে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রফিকুল ইসলাম রাকিব। এ হত্যার প্রতিবাদ ও বিচার দাবিতে আজ বুধবার দুপুরে বিক্ষোভ মিছিল শেষে ঢাবিতে উপাচার্যের বাসভবনের সামনে সমাবেশে এ হুঁশিয়ারি দেন তিনি।